বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমাদের ক্লাসের টপিক হচ্ছে মধ্যক নির্ণয়। খুব সহজভাবে শিখবো। এখানে বিভিন্ন পরিচিতি ধাপ ইত্যাদি দিয়েছে, এগুলো আসলে তোমরা রিডিং করে নিবা। আমি জাস্ট তোমাদেরকে এই সূত্রটা মনে রাখার একটা শর্ট টেকনিক দিয়ে সরাসরি একটা প্রশ্ন সমাধানে চলে যাবো, দেখবা তোমাদের একেবারে ক্লিয়ার হয়ে যাবে। মানে আমরা চেষ্টা করবো পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে ক্লাসটা শেষ করে ফেলার। হ্যাঁ দেখো, তো দেখতে পাচ্ছি এখানে সূত্র হচ্ছে মধ্যক নির্ণয়ের এল প্লাস এন ভাগ two minus F C into H ভাগ এফ এম। এটাকে সহজভাবে মনে রাখার একটা টেকনিক দিচ্ছি, তোমার ভালো লাগলে এভাবে মনে রাখবা, নাহলে নিজের মতো করে একটা টেকনিক বের করে নিবা। তো আমি যেভাবে বলবো যে লাভ, তারপরে কি এল থেকে লাভ, তা এন থেকে নাই, দুই সাবজেক্টে ফেল করে। ব্যাপারটা কেমন দাঁড়ালো যে লাভ নাই দুই সাবজেক্টে কি ফেল করে। এখন যে সাবজেক্টগুলো ফেল করবা সেগুলো তো তুমি মাইনাস করে দিবা, ওই জন্য আমরা এখানে মাইনাস চিহ্ন নিলাম। আর হচ্ছে এইচ ভাগ এফ এম। তো এইচ কেন? এইচ মানে ওই যে হাইটকে খেয়াল করো, হাইট তো উপরে থাকবে তাই না, উপরে এইচ নিচে এফ এম। তো যাই হোক, এটা জাস্ট একটা আমি নিউমোনিক দিলাম মনে রাখার একটা টেকনিক, তোমার পছন্দ হলে মনে রাখবা, না হলে নাই। আমরা এবার সরাসরি নিচে চলে যাই। এটা এখানে এল মানে কি, এন মানে কি, এগুলো আসলে ভাই অঙ্ক করতে গেলেই বুঝে যাবা। হ্যাঁ, এখানে এখানে যদি পড়াইতে যাই তোমার মাথায় নাও ঢুকতে পারে। তো দেখতে পাচ্ছি আমাদের একটা বোর্ডে আসার মতো একটা কোশ্চেন আর কি, যে কোনো এলাকার চল্লিশ জন মানুষের বয়সের একটা ছক দেওয়া আছে। তো মধ্যক নির্ণয়ের জন্য আমাদের কি করতে হবে, প্রথমে এই সেম ছকটাই আমরা এঁকে ফেলবো, ঠিক আছে। জাস্ট এখানে আমরা একটা কলাম বাড়াবো, ঠিক আছে। আমি কিন্তু উত্তরগুলো নিচে রেডি করে রাখছি তোমাদের বোঝার সুবিধার্থে। তো দেখো ভাই, আমি কি করলাম, একটা ছক আঁকে ফেললাম। এখন আমার কাজ কি হবে, এখানে একটা কলাম বাড়াইতে হবে তাই না, দিয়ে দিলাম। এবার কাজ কি, এখানে ক্রমযোজিত গণসংখ্যাগুলোকে বসানো। এটা খুবই সহজ কাজ। বাম পাশে কত আছে, পাঁচ আছে, এই সেম সংখ্যাটাকে আগে এখানে বসিয়ে দাও, ঠিক আছে। গণসংখ্যাতে যে কি বলে নাম্বারটা ছিল সেটা বসায় দাও। এবার নিচে কি করবো, উপরে তুমি কত বসাইছো পাঁচ, এর সাথে যোগ দিবা এই এই যে যে ঘরের মধ্যে আছে সেই ঘরের গণসংখ্যাটা, সেই ঘরে কত আছে নয়, তো পাঁচ আর নয় যোগ করলে কত হবে বলো, পাঁচ আর নয় যোগ করলে হবে চোদ্দ, চোদ্দ বসাই দিলাম। এবার কি করবো, আমরা পূর্বের ঘরে চোদ্দ বসাইছিলাম, এর সাথে যোগ হবে এই ঘরের গণসংখ্যা, এই ঘরের গণসংখ্যা আমাদের কত আছে চোদ্দই আছে, তো চোদ্দোর সাথে চোদ্দ যোগ করলে আমরা কত পাবো আঠাইশ, ঠিক আছে। এবার আমরা পূর্বে আঠাইশ বসেছি, আঠাশ বসিয়ে দিলাম, আঠাশের পাশের ঘরে কত আছে আট, আটকে আমরা যোগ করলাম, আট আর আঠাইশ যোগ করলে হবে ছত্রিশ। এবার আমরা ছত্রিশ বসিয়ে দিব, ছত্রিশের পাশের ঘরে কত আছে চার, এর সাথে আমরা যোগ করব চার, চার আর ছত্রিশ যোগ করলে হবে চল্লিশ। আশা করি ভাই ক্রমযোজিত গণসংখ্যা বুঝতে তোমাদের কোনো অসুবিধা নাই। উপরেরটার সাথে জাস্ট সেম ঘরের গণসংখ্যাটাকে যোগ করে দিলাম, হিসাব শেষ। এবার আমরা অঙ্কের সমাধানে চলে আসি। দেখো অঙ্কের সমাধানটা আরো পানি বলতে পারো। তো কি করতে হবে, মোট গণসংখ্যাটা লিখতে হবে। তো মোট গণসংখ্যা প্রশ্নে দেওয়া ছিল চল্লিশ, আমরা চল্লিশ বসিয়ে দিলাম। আচ্ছা একটা কাজ করি, কালারগুলো যদি লাল কালি দিয়ে লিখি বুঝতে সুবিধা হয়তো মনে হয়, আর সমস্যা নেই, তোমরা তো দেখতে পাচ্ছই। আমি একটু জুম করে নিলাম, না না থাক। তো কি হয়েছে ভাই, এন এর মান হচ্ছে আমাদের ফর্টি প্রশ্নের মধ্যে দেওয়াই ছিল, বসিয়ে দিলাম। এবার আমাকে কি করতে হবে, এন ভাগ টু এর মানটা এখানে বসাইতে হবে। তো তাহলে আমরা কি করব, এন ভাগ টু, আমরা এন এর মান পাইছি ফর্টি, এখন এন ভাগ টু করলে আমরা রেজাল্ট পাবো কত টোয়েন্টি।
তো এই টোয়েন্টি কথাটাকে একটু মনে রাখবা। এবার আমরা কি করবো, এখানে একটা কথা লিখবো যে এন ভাগ টু অনুযায়ী এই যে এই বিশ জিনিসটা কোথায় পড়ছে। আচ্ছা বিশ মানে এই বিশের কাছাকাছি মধ্যক শ্রেণীটা হবে। মধ্যক শ্রেণী খুঁজে বের করার জন্য এই কাজটা আমাদের করতে হবে। আমরা এখন খুঁজবো এই যে এই বিশ সংখ্যাটা কোন শ্রেণীতে পড়ছে, ঠিক আছে। তো এখন তুমি বলতে পারো বিশ তো কোথাও নাই, তাহলে কিভাবে কি তুমি একটা কিভাবে খেয়াল করবে দেখো। আচ্ছা পাঁচ টাকার মধ্যে কি বিশ টাকা সম্ভব? কখনোই না, তার মানে এখানে বিশ কথাটা পড়েনি। চোদ্দ টাকার মধ্যে কি বিশ টাকা সম্ভব? নো ওয়ে, এখানেও হতে পারে না, তার মানে এখানেও পড়েনি। কিন্তু এই যে আঠাইশ টাকার মধ্যে তো বিশ টাকা সম্ভব, হ্যাঁ এই শ্রেণীতেই আমাদের মধ্যক শ্রেণী মধ্যক মানটা অবস্থিত, ঠিক আছে। তাহলে আমি এই যে আঠাশের মধ্যে বিশ কথাটা পেয়ে গেলাম, আমি ঠিক এর বাম পাশে যে শ্রেণীটা আছে এখানে একটা ফোঁটা দিয়ে রাখবো। কথা বুঝছো কি? তোমরা কলম দিয়ে এরকম একটা ছোট্ট করে একটা কি করবা, একটা ফোঁটা দিয়ে রাখবা, তাহলে আমাদের চিনতে সুবিধা হবে, বুঝা গেছে? এখন ভাই তুমি অনেকেই বলতে পারো ছত্রিশের মধ্যে তো ভাই বিশ সম্ভব না। ভাই তোমাকে উপর থেকে নিচে এক সিরিয়াল কাউন্ট করে যেখানে প্রথমে বিশ পাবা সেখানে থেমে যেতে হবে, নিচে যাওয়া যাবে না, মনে থাকবে তো? ওকে, তাহলে আমরা পেয়ে গেলাম কত, বিশ থেকে যে তিরিশতম যে শ্রেণীটা আছে, হ্যাঁ সেখানে কিন্তু মধ্যক আমরা মধ্যক অবস্থিত, এটা ধরে নিলাম আর কি। ধরে নিলাম বলতে এখানেই পাবো, ঠিক আছে। এটা আমাদের ফর্মুলা, আরো ডিপলি পড়াশোনা করলে বুঝতে পারবা। ভালো কথা। তো আমরা লিখলাম যে এন ভাগ টু অনুযায়ী বিশ পড়েছে বিশ থেকে তিরিশ শ্রেণীতে, তাই এটি মধ্যক শ্রেণী। এবার আমরা সূত্র লিখলাম যে আমরা জানি, আচ্ছা সূত্রটাতে একটু, এবার আমরা সূত্র লিখলাম যে আমরা জানি এল প্লাস এন ভাগ টু ইত্যাদি ইত্যাদি। এখন কথা হচ্ছে যে এখানে এল মানে কি, এফ সি মানে কি, এফ এম মানে কি, এইচ মানে কি, সেগুলো তো আমাকে লিখে হচ্ছে কি করতে হবে, দেখিয়ে দিতে হবে। তো সেগুলো আমরা দেখিয়ে দিই। এল মানে কি, এল মানে যে ফোঁটাটা যেখানে দিছো ফোঁটার পাশে যে সংখ্যাটা আছে সেটাই এল। তো ফোঁটার পাশের সংখ্যাটা কত দেখতে পাচ্ছি আমরা, বিশ। এখানে তাহলে বিশেই হচ্ছে আমাদের এল। তো আমরা এল এর জায়গায় কত বসালাম, বিশ বসিয়ে দিলাম। এবার এফ সি কি জিনিস, এফ সি হচ্ছে যে ঘরে ফোঁটা দিছো তার ঠিক ডান কর্নারে চলে আসো, আঠাশে আসলে তার ঠিক উপরে চলে যাও, উপরে কত আছে চোদ্দ আছে, এটাই হচ্ছে আমাদের কি এফসি। তারপরে আমরা কি পাইলাম এফ এম। ওকে, এই এফ এম জিনিসটাকে, এফ এম হচ্ছে ভাই আমরা যেই ঘরে ফোঁটা দিছি তার পাশের গণসংখ্যাটাই হচ্ছে কি এফ এম, তার মানে এফ এম ও আমাদের কত চোদ্দ। এবার এইচ, এইচ মানে হচ্ছে ভাই আমাদের শ্রেণী ব্যবধান। তো দেখতেই পাচ্ছি শ্রেণী ব্যবধান জিরো থেকে দশ, দশ থেকে বিশ দেওয়া আছে, মানে শ্রেণী ব্যবধান হচ্ছে আমাদের কত দশ, বসিয়ে দিলাম। এবার এখানে আমরা মান বসাবো, ভালো কথা। এবার মানগুলো বসাই তো, দেখো একটু জুম করলাম তোমাদের সুবিধার্থে যাতে বুঝতে সুবিধা হয়। তো আমরা এল এর মান পাইছি কত বিশ, তারপরে এন এর মান হচ্ছে কত, দুঃখিত, এন এর মান আমরা পাইছি ফোরটি, ভালো কথা। তারপরে আচ্ছা আমরা এখানে একটা কাজ করতে পারি তো, এত কাহিনী করা তো দরকার, আচ্ছা হোক সমস্যা নেই। তারপরে এফসি, এই এফসির মান আমরা কত পাইছি চোদ্দ। তারপরে এইচ, এইচ এর মান আমরা পাইছি কত ভাই, এইচ এর মান পাইছি দশ, আর নিচে হচ্ছে আমরা পাইছিলাম নিচে এফ এম, এফ এম এর মানটা আমরা কত পাইছি, এফ এম এর মান পাইছি চোদ্দ। ভাই এখানে তো বিশ বসেই যাবে, বিশের সাথে যোগ, চল্লিশ ভাগ দুই, আচ্ছা আমরা আরেকবার ব্র্যাকেট নিব, চল্লিশ ভাগ দুই মানে হচ্ছে আমাদের বিশ। সলিউশনে যদি যাই, সমান চিহ্নগুলো দেওয়া হয়নি, তাও বিশ থেকে চোদ্দ বাদ দিলে আমাদের থাকে কত, ছয় থাকে। এই ছয়ের সাথে এবার গুণ হচ্ছে দশ ভাগ কত, চোদ্দ। এবার আমরা হচ্ছে জিনিসটা একটু ছোট করে সলভ করে ফেলবো ডিরেক্ট ক্যালকুলেটরে। ক্যালকুলেটরে কেমনি করবো একটু বলি, অনেকেরই ভুল যায় আর কি। আমি একদম যারা একেবারে দুর্বল হয়ে যাচ্ছে এই সমাধানগুলো করতে যে আহত নিহত, তাদের জন্য মূলত ভিডিওগুলো বানাই। তো তুমি প্রথমে ডান পাশের কাজটা করবা, প্রথমে যে দশ ভাগ চোদ্দ এটাকে আগে সমাধান করো। তাহলে এই যে দশ তারপরে কত ভাগ চোদ্দ, এবার যেটা আনসার আছে আনসারের সাথে তুমি গুণ করো ছয়, কারণ দেখতে পাচ্ছ আমরা দশ ভাগ চোদ্দোর সাথে আবার ছয় গুণ আছে, ডান দিক থেকে হিসাব হবে। ছয় গুণ করলাম, ছয় গুণ করে আমাদের ফোর পয়েন্ট সামথিং আসবে। এবার এই রেজাল্টের সাথে তুমি যোগ করবা কত, বিশ। রেজাল্টের সাথে বিশ যোগ করে আমাদের আনসার আসছে চব্বিশ পয়েন্ট আঠাশ, চব্বিশ পয়েন্ট টু এইট, ঠিক আছে, চব্বিশ পয়েন্ট টু এইট আনসার আসছে, আঠাশ বললে অবশ্য ভুল যাবে, এটা সমস্যা নেই। চব্বিশ পয়েন্ট টু এইট আসছে, এইটাই আমাদের মধ্যক। কথা বুঝছো? আশা করি তোমাদের বুঝতে খুব একটা আর অসুবিধা হলো না। তো আমরা আমাদের মধ্যক বের করে দিয়েছি, এই ছিল অবস্থা। তো আর একটা কথা হচ্ছে ভাই দেখো, যেটা বলার ছিল, মধ্যক অবশ্যই যে বিশের আশেপাশে আসবে, এন ভাগ টু করে যেটা রেজাল্ট পাবে তার আশেপাশে মধ্যক আসবে, ঠিক আছে। এই ছিল অঙ্ক, আশা করি বুঝতে পারছো। এরপরে যদি কারো অসুবিধা হয় আরেকবার দেখে নিবা জাস্ট। আর আমি শেষে একটা যে ক্লাস ওয়ার্ক দিয়ে রাখছি, এই ক্লাস ওয়ার্কটা স্ক্রিনশট নিয়ে হ্যাঁ সমাধান করে অবশ্যই এখনই কমেন্ট বক্সে কমেন্ট করে দাও। ধন্যবাদ সকলকে, দেখা হবে নতুন এক ক্লাসে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।